Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ইতিহাসে কয়েকটি প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা 12 নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের সেটের প্রশ্নগুলো যারা দেখোনি তারা আমাদের চ্যানেলে ডেসক্রিপশানে গিয়ে আগের সেটের প্রশ্নগুলো অবশ্যই দেখে নেবে। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের আলোচনার প্রশ্ন, কেকের দেশ কাকে বলা হয়? উত্তর স্কটল্যান্ডকে। পরের প্রশ্ন, কল্পদ্রুম নামক মাসিক পত্রিকাকে প্রকাশ করেছিলেন? উত্তর দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন, প্রথম মধ্যবিত্ত শ্রেণী কথাটির উল্লেখ পাওয়া যায় কোন পত্রিকায়? উত্তর বঙ্গদূত পত্রিকায়। পরের প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? উত্তর রথীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয়েছিল কত সালে? উত্তর 1915 সালে। পরের প্রশ্ন, দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি গড়ে উঠেছিল কোন বিদ্রোহের ফলে? উত্তর মুন্ডা বিদ্রোহের ফলে। পরের প্রশ্ন, ভিল বিদ্রোহের একজন নেতা কে ছিলেন? উত্তর চিল নায়েক। পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহে বেগম হজরত মহল নেতৃত্ব দিয়েছিল কোথা থেকে? উত্তর অযোধ্যা থেকে। পরের প্রশ্ন, বর্তমান ভারত উদ্বোধন পত্রিকায় প্রকাশিত হয়েছিল কত সালে? উত্তর 1899 সালে। পরের প্রশ্ন, আধুনিক ভারতীয় ব্যঙ্গচিত্রে প্রথম প্রকাশ হয়েছিল কোন পত্রিকায়? উত্তর অমৃতবাজার পত্রিকায়। পরের প্রশ্ন, বাংলার মুদ্রণ শিল্পের বিশ্বকর্মা কাকে বলা হয়? উত্তর পঞ্চানন কর্মকারকে। পরের প্রশ্ন, এভারেস্টের উচ্চতা কে পরিমাপ করেন? উত্তর রাধানাথ শিকদার। পরের প্রশ্ন, অশ্বিনী কুমার দত্ত স্বদেশ বান্ধব সমিতি গড়ে তোলেন কত সালে? উত্তর 1905 সালে। পরের প্রশ্ন, বকস্ত আন্দোলন হয়েছিল কোথায়? উত্তর বিহারে। পরের প্রশ্ন, সি মার্টিন ছদ্মনামে কে লিখতেন? উত্তর মানবেন্দ্রনাথ রায়। পরের প্রশ্ন, গুরুভায়ুর সত্যাগ্রহ কোথায় হয়েছিল? উত্তর মালাবারে। পরের প্রশ্ন, মেঘে ঢাকা তারা চলচ্চিত্রের পরিচালক কে ছিলেন? উত্তর ঋত্বিক ঘটক। পরের প্রশ্ন, অপারেশন বিজয় নামক সামরিক অভিযান চালিয়ে যে দেশীয় রাজ্য ভারতভুক্ত হয়? উত্তর গোয়া। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি এই বইটি কে লিখেছিলেন? উত্তর আচার্য প্রফুল্লচন্দ্র রায়। পরের প্রশ্ন, বিদ্যুৎ সাইনি সভা কে গঠন করেন? উত্তর কালীপ্রসন্ন সিংহ। পরের প্রশ্ন, হিন্দু মেলার মুখপত্রের নাম কি? উত্তর ন্যাশনাল পেপার। পরের প্রশ্ন, কোন মামলাকে ব্রিটিশ পার্লামেন্ট জুডিশিয়াল স্ক্যান্ডেল বলে আখ্যা দিয়েছিলেন? উত্তর মিরাট ষড়যন্ত্র মামলা। পরের প্রশ্ন, এরপর আমরা ঠিক ভুলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, বিদ্যাসুন্দরের কাহিনী অবলম্বনে অন্নদামঙ্গল রচিত হয়েছিল, এটা ঠিক। পরের প্রশ্ন, ভাগনাডিহির মাঠে কোল বিদ্রোহের সূচনা হয়েছিল, এটা ভুল। পরের প্রশ্ন, দাগরিজা একটি জ্যামিতিক বিষয়ক গ্রন্থ, এটাও ঠিক। পরের প্রশ্ন, সত্যশোধক সমাজ গঠন করেছিলেন জ্যোতিবা ফুলে, এটাও ঠিক। এরপর আমরা স্তম্ভ মেলানো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। একদিকে John Clark Marshman, Sisir Kumar Ghosh, Raja Rammohan Roy, Kumudini Mitra, আর অন্যদিকে সংবাদ কৌমুদী, সুপ্রভাত, দিগদর্শন, অমৃতবাজার পত্রিকা। জন ক্লার্ক মার্শম্যান দিগদর্শন হবে, শিশির কুমার ঘোষ অমৃতবাজার পত্রিকা হবে, রাজা রামমোহন রায় সংবাদ কৌমুদী হবে, আর কুমুদিনী মিত্র সুপ্রভাত পত্রিকা হবে। যাদের ইতিহাস ভালোভাবে তৈরি হয়নি, যারা ইতিহাসের শর্ট প্রশ্ন ভালোভাবে তৈরি করতে পারোনি, তারা আমাদের এই ক্লাসগুলো ভালোভাবে দেখবে। আমাদের এই ক্লাসগুলোর প্রশ্নগুলো থেকে তোমরা মাধ্যমিকে ইতিহাসে অনেক প্রশ্ন কমন পাবে। এরপরে ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ কিনে ভালোভাবে তোমরা প্র্যাকটিস করবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেইগুলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের বিবৃতি ব্যাখ্যার প্রথম প্রশ্ন, 1835 খ্রিস্টাব্দ থেকে ভারতে পাশ্চাত্য শিক্ষা চালু হয়েছিল, এর ব্যাখ্যা কী? কারণ 1835 খ্রিস্টাব্দে লর্ড বেন্টিঙ্ক পাশ্চাত্য শিক্ষাকে সরকারি শিক্ষানীতি বলে ঘোষণা করেছিল। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন কেন? কারণ পাশ্চাত্য শিক্ষার সমালোচনা করার জন্য। পরের প্রশ্ন, 1921 খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনকে একা আন্দোলন বলা হয় কেন? কারণ কৃষকদের মধ্যে ঐক্য বা একতা থেকেই এই আন্দোলনের সূচনা হয়েছিল, সেই জন্য। আর পরের প্রশ্ন, রশিদ আলী দিবস পালনের পরেই মুম্বাইতে নৌ বিদ্রোহ শুরু হয়েছিল কারণ রশিদ আলী সাজা ঘোষণা ব্যাপক উত্তেজনা ছড়ায়, সেই জন্য। পরের ক্লাসে আমরা আরও কিছু ইতিহাসের প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।